যৌন সমস্যা আমাদের সমাজে একটা বড় সমস্যা। যৌন রোগ আর যৌন সমস্যা এক নয়। যৌন রোগ বলতে সিফিলিস, গনোরিয়াকে বোঝায় বা এইডস, এই ধরনের রোগকে বোঝায়। আর যৌন সমস্যা বলতে বিশেষ করে যৌন অক্ষমতাকেই বোঝায়। বিশেষ করে আমাদের দেশে স্বাস্থ্য শিক্ষা, একজন যুবক যুবতীকে যখন বিবাহের সময় হয় তখন উচিত তাকে স্বাস্থ্য শিক্ষা দেওয়া, কিভাবে বিবাহের পরে স্ত্রী সহবাস করবে। স্ত্রী সহবাসে অনেকেই দেখা গেছে অক্ষম, তারা জানে না, বোঝে না বা কোথাও প্রশিক্ষণ নেয়নি। আর আমাদের দেশে এরকম কোনো প্রশিক্ষণ নাইও, ওই বিভিন্ন গাইড টাইড পড়ে এরা একটু জ্ঞান নেয়। ছেলেরাই বেশি হার মানে, ছেলেরা বুঝে না, যার কারণে পারিবারিক জীবনে বেশি অশান্তিতে ভুগতে হয়। এজন্য আমাদের চিকিৎসা, বিশেষ করে কিছু পরামর্শ আর কিছু আমাদের ঔষধ আছে, যা দিলে সমস্যাগুলো দূর হবে এবং পারিবারিক জীবনে শান্তি পাবে। আর কথায় বলে, কেউ যদি ঘুমাইয়া খাইয়া আর স্ত্রী সহবাস করে কেউ শান্তি না পায়, তাইলে সে কখনো শান্তি